নমস্কার বন্ধুরা, কৃষিজ্ঞানের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি চলে এসেছি মিত্র নার্সারিতে। তো এখানে এসেছি একটাই কারণ, এই মিত্র নার্সারিতে কি কি চারা পাওয়া যাবে এবং উনি কতটা মানে পরিমাণ এখানে চারা প্রোডাক্ট করেছে, এই সমস্ত বিষয়ে ওনার সঙ্গে একটু আলোচনা করব। উনি দিতে পারবেন এবং কিভাবে দেবেন সেটা জানার জন্যে। তাহলে বন্ধুরা চলো ওই কাকার সঙ্গে কথা বলি, উনি কি কি চারা দিতে পারবেন সেই সম্বন্ধে ওনার মুখ থেকে শুনে নিই। নমস্কার কাকা, তো ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, আছি, ভালো আছি।
তো আবার এসছি আপনার কাছে। তো আপনার এই নার্সারিতে কি কি চারা পাওয়া যায় এবং অল টাইম পাওয়া যাবে কি না, তো এই বিষয়ে যদি আপনি আমার এই দর্শক বন্ধুদের একটু বলেন।
আমার নার্সারিতে মোটামুটি সব রকম ফলের চারাই পাওয়া যায়। ফুলের চারা আমি এখনও পর্যন্ত বেচি না, ফলের চারা বেশি। যেমন আমার প্রথম নার্সারি শুরু কুলের চারা থেকে। কুল, পেয়ারা, আম, জাম, কাঁঠাল, লিচু, তারপরে সবেদা। আর ইদানিং আমরা প্রচুর পরিমাণে এবার G9 কলা চারা বিক্রি করেছি, যেটা আমাদের তেউরের চারাও বেচেছি এবং টিস্যু কালচার চারাও বেচেছি। তো এইসব নিয়ে আমার নার্সারি। আমার নার্সারির নাম কৃষি মিত্র নার্সারি, চাঁদরা পশ্চিমপাড়া।
আর এতে ভাতের থালা লেগেছে, থালার মধ্যে।
হ্যাঁ, এটাই আমার ঠিকানা। আর এই ছাড়া মালটা আছে, ইয়েলো মালটা আছে, রেড ডায়মন্ড পেয়ারা চারা আছে, গোল্ডেন এড পেয়ারা চারা আছে, তারপরে পেয়ারার 3-4টে ভ্যারাইটি আছে আমার কাছে।
আমের চারা কি পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, আমের চারা এক মাস থেকে আমরা আমাদের সব গ্যাপটিং চলছে এখন, এক মাস পর থেকে আমরা চারা দিতে থাকবো।
আম, কাঁঠাল? কাঁঠাল?
কাঁঠাল তো আছে রেডি।
আচ্ছা আচ্ছা, মাস ইদানিং একটা বিষয়ে অনেক ভিডিওতে দেখছি যে রেড জামরুল যেটা গোল আকৃতির হয়, ওইটার বেশ চাহিদা হচ্ছে, ওই চারাটা কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, ওই চারাও আছে, ওর মাদার গাছই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, রেড জামরুলের।
হ্যাঁ, রেড জামুনের। তো মাদার গাছ আছে। আমি এখনও কলম বাঁধা শুরু করিনি, এই জ্যৈষ্ঠ মাস পড়েছে, আর 2-4 দিনের মধ্যে কলম বাঁধা শুরু করব। কেন বর্ষা না হলে তো কলমটা ঠিক হয় না, গুটি কলম তো হয়, বর্ষা হলেই গুটি কলম হয়। আমি রেড জামরুল এবং গোলাপি জামরুল যেটা, সেটাও দিতে পারবো, সে তারও মাদার Plant আছে আমার।
আচ্ছা, আপনার এখানে তো ড্রাগনের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি এবং ড্রাগন আশেপাশে যেদিকে তাকাই সেদিকে ড্রাগনের বাগান। তো ড্রাগনের চারা কি আছে আপনার কাছে?
ড্রাগনের চারা অ্যাভেলেবেল, ড্রাগন জাম্বু ড্রাগন পাবেন, তারপরে মরক্কো রেড পাওয়া যাবে, ইয়েলো ড্রাগনের মালটা, ড্রাগনের চারা পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি কি কোন ধরনের, কোন জাতের এটা?
তারপরে আমাদের যেটা সবার আগে করেছিলাম পিঙ্ক রোজ, পিঙ্ক রোজও পাওয়া যাবে। মানে 4-5টা ভ্যারাইটি আমার কাছে আছে ড্রাগনের।
আচ্ছা আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যে আপনার সঙ্গে যোগাযোগ করবে, যেটা সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ফোন। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হলো 9564224347।
মানে সব সময় কল করলে পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় কল করলে পাওয়া যাবে। এই ছাড়া চাষি বন্ধুরা বিশেষ সুবিধা পাবেন। আমার কাছে কৃষি ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। তারপর কেউ যদি কোনো রকমের চাষ করতে চান, ড্রাগন বা পেয়ারা বা কুল, সমস্ত রকমের প্রযুক্তি আমার কাছে পাবেন। আমি এমনকি ফিল্ডে গিয়ে প্রত্যেকটা চাষিকে হেল্প করে থাকি এবং চাষির কী সমস্যা, কখন সার ওষুধ দিতে হবে, কীভাবে না হবে, সমস্ত রকম আমি হেল্প করে থাকি। এই সুবিধাটা পাবেন
এটা এনি টাইম, মানে মোটামুটি আপনি ফ্রি থাকলেন সেখানে পৌঁছে যাবেন।
এনি টাইম। হ্যাঁ, এটা রাতের দিকে আমি বেশিরভাগ মানুষকে বলি, চাষিদের বলি কন্ট্যাক্ট করার জন্য। রাত্রেবেলা আমি সমস্ত রকম ইয়ে করি। তারপরে প্রয়োজন বিশেষ আমি তাদের মাঠে যাই, হ্যাঁ, মাঠে গিয়েও দেখে আসি বা সেটা পরিচর্যার ব্যাপারগুলো বলে আসি। এই সুবিধাটা পাবেন।